jashore শহর এর বড় বাজার। jashore সহ আশেপাশের জেলার সবথেকে বড় মাংসের বাজার বলা চলে যশোরের এই কাঠেরপুল এলাকায়। এখানেই রয়েছে সবথেকে বড় মাংসের বাজার। এখানে সব রকম মাংস কিন্তু পাওয়া যায়, আর মাংসের দোকানও রয়েছে অনেক। যাই হোক, আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যশোর শহরের বড় বাজার এর আরেকটি অংশ। যদিও প্রথম একটি অংশ নিয়ে ভিডিও করেছিলাম, আপনাদের বেশ ভালো সাড়া শব্দ পেয়েছি। বিশেষ করে যারা যশোরবাসী এবং যশোরকে ভালোবাসেন, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই পরিচিত জায়গাটি দেখলে আপনাদেরকে সত্যি অনেক ভালো লাগবে। আজকের বড় বাজারে প্রবেশ করছি যশোরের কাঠেরপুল এলাকা দিয়ে। কাঠেরপুল দিয়ে প্রথমেই যশোরের বড় বাজারের দিকে প্রবেশ করছি। এখানে অনেক রকমের মিষ্টির দোকান আছে। প্রথমেই দুইটা হোটেল পরপর, অর্থাৎ এরা শুধুমাত্র মিষ্টান্ন দ্রব্য, অনেক রকমের মিষ্টির আইটেমই কিন্তু এরা বিক্রি করে থাকে। এদের এই ব্যবসাটা হচ্ছে বংশ পরম্পরা, অর্থাৎ এদের দাদু বা তার দাদুর আমল থেকে কিন্তু এরা এই বিজনেসটা করে থাকে। এখন হাঁটছি যশোরের বড় বাজারের পথে। যশোরের বড় বাজার হলো এমন একটি জায়গা যেখানে মোটামুটি সকাল থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকে। এখানে সারাদিন ক্রেতা বা যানবাহনের যাত্রীরা কিন্তু সবসময় চলাফেরা করে এই পাশ দিয়ে। আমাদের এই যশোরের বড় বাজারে এমন কোনো জিনিস বা এমন কোনো আইটেম নেই যে পাওয়া যাবে না। এখানে প্রথমেই গেলে দেখা পাবে চুইঝাল। চুইঝাল কিন্তু সত্যি খুব নামকরা একটি খাবার। চুইঝাল মূলত একটি মশলা জাতীয় খাবার, যেটা খাবারের ভেতরে দিলে খাবারের স্বাদ বহুগুণে বৃদ্ধি পায় এবং আমাদের শরীরের জন্য উপকারী। এবার আসি যশোর বড় বাজার এর আরেকটি অংশ যশোরের বড় মাছ বাজারে। যশোরের বড় বাজার এর ভিতর অবস্থিত এই মাছ বাজারটি যশোর সহ আশেপাশের এলাকার ভেতরে সব থেকে বড় মাছ বাজার। এখানে গেলে আপনি দেশাল, বিদেশি এবং এছাড়াও বিলুপ্ত হওয়া অনেক ধরনের মাছও কিন্তু পেয়ে যেতে পারেন। এখানে নদী, সমুদ্র, জলাশয়ের ছোট ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, সব ধরনের মাছই কিন্তু পাওয়া যাবে। প্রতিদিন খুব সকাল থেকেই প্রতিদিন খুব সকালেই প্রত্যন্ত এলাকা থেকে মাছগুলো সংগ্রহ করে এই বড় বাজারের মাছ বাজারে নিয়ে আসা হয়। এমনকি প্রতিদিন সকাল থেকেই রাত এগারোটা দশটা পর্যন্ত ক্রেতাদের ভিড় থাকে এইখানে, কারণ এখানেই মিলবে জ্যান্ত বা খুব সুন্দর সুন্দর সুস্বাদু মাছ। তবে এখানেও কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যেগুলো ফরমালিনযুক্ত মাছ বিক্রি করে, যেগুলো মানবদেহের জন্য সত্যিই অনেক ক্ষতিকর। এজন্য সকলের উচিত এর বিরুদ্ধে সোচ্চার হওয়া ও সচেতন হওয়া। এখানে যেমন ভালো ভালো জিনিস পাওয়া যাবে, ঠিক তেমনই খারাপ খারাপ জিনিসও পাওয়া যাবে। আপনাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে ঠিকঠাকভাবে যাচাই বাছাই করে সবকিছু ক্রয় করতে হবে। যশোরের বড় বাজারের ভেতরে যে গলিতেই প্রবেশ করি না কেন, যে গলি পথ দিয়ে আমরা হাঁটতে শুরু করি না কেন, সেখানে শুধু লোক আর লোক দেখতে পারবো। কেননা এখানে মানুষজন বা ক্রেতারা এখন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য খুবই ব্যস্তর ভেতরে রয়েছে। এটা হচ্ছে যশোরের চুড়িপট্টি। যশোরের চুড়িপট্টিতে সাধারণত মানুষের নিত্য প্রয়োজনীয় কসমেটিক্স সামগ্রী পাওয়া যায়। চুড়িপট্টির এই রাস্তাটি পার হলেই দেখা মিলবে যশোর শহরের অন্যতম ব্যস্ততম এলাকা যশোরের চৌরাস্তা, যেখান থেকে চারটি রাস্তা চারিদিকে চলে গিয়েছে। আর কেন্দ্রে রয়েছে যশোরের কোতোয়ালি মডেল থানা।